দীপার থাপ্পড় খেয়ে ইরা সব চক্রান্ত ফাঁস করে দিল সূর্যর বন্ধু পরিচয় দেওয়ার লোকটি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে আমরা এমনটাই দেখতে চলেছি। সূর্যের কাছে পাঠানো ভুয়া পার্সেলটি যখন রূপা তার রুমে নিয়ে এসে বোঝার চেষ্টা করে সত্যি এটা তার বাবা সূর্য পাঠিয়েছে কিনা, তখন বাবার অনেক স্মৃতি তার মনে পড়তে থাকে। বলে সে যদি তাদের ছেড়ে না যেত তাহলে কখনোই Arjun কে ডেডি বলে ডাকত না। বলে তাকে ছাড়া মা হিংসেকুটি এবং রূপা মোটেও ভালো নেই। দীপা আড়াল থেকে রূপাকে দেখে কাঁদতে থাকে। এরপর রূপাকে দীপা যখন সান্ত্বনা দিতে থাকে তখন উর্মি এসে বলে কাল বাড়িতে পুজো আছে, তাই তাকে লাবণ্য নিচে যাওয়ার জন্য বলছে। দীপা যখন বলে কিসের পুজো, তখন উর্মি বলে সূর্য বিদেশে যায়নি, দেশেই আছে, এ কারণেই পুজোর আয়োজন করা হচ্ছে। দীপা মনে মনে বলে বিদেশে নেই তাহলে কোথায় আছেন? এদিকে পাগলাগারদে সূর্যকে যখন খাবার দেওয়া হয় তখন সে তা ছুঁড়ে ফেলে দেয় আর বলতে থাকে আমি কাউকে কিছু দেব না, চলে যান এখান থেকে। দীপা নিচে আসার পর লাবণ্য দীপাকে বলতে থাকে তারা সব জায়গায় সূর্যর খোঁজ নিয়েছে, ইরা এবং সূর্য যে গ্রামে গিয়েছিল সেখানেও খোঁজ নিয়েছে, কিন্তু কোনো সন্ধান পায়নি, এমনকি সূর্য বিদেশেও যায়নি। এসব কথাগুলি পুজোর সামনে বসে ভিক্টর খুব মনোযোগ দিয়ে শুনতে থাকে। পুজোর এক পর্যায়ে দীপা যখন কাগজে মোড়ানো ফুল খুলতে যায় তখন মোড়ানো ওই খবরের কাগজে সূর্যর হাসপাতালের বেডে শুয়ে থাকার একটি ছবি দেখতে পায়। যদিও মাথা দেখা যাচ্ছিল না, তবে হাতটা দেখে দীপার বুঝতে কষ্ট হয় না যে এটা সূর্যেরই ছবি। ঠিক এই মুহূর্তে কাজের মহিলা এসে বলে বিদেশ থেকে সূর্যর বন্ধু এসেছে। এটা শুনে দীপার মনে খটকা লাগে। ভুয়া পার্সেল আসার পর এখন সূর্যর বন্ধু পরিচয়ে একজন এসেছে, এটা কাকতালীয় হতে পারে না। এরপর লোকটি যখন ভিতরে আসে তখন সবাই বলে সূর্যর সব বন্ধুদেরই তারা চেনে, কিন্তু তাকে তো তারা কখনো দেখেনি। তখন লোকটি বলে বিদেশে সে সূর্যের সাথে ডাক্তারি পড়েছে। লোকটি বলে সে ভিসার জন্য সূর্যর কাছে একটি ডকুমেন্ট পাঠিয়েছিল, এটা নিতেই এখানে আসা। দীপা বলে যদি ডাক্তারবাবুর বন্ধু হয়েই থাকেন তাহলে ডাক্তারবাবু বাড়িতে নেই এটা তিনি জানেন না কেন? আর ভিসার ডকুমেন্ট পাঠানোর অনেক আগে থেকেই তো ডাক্তারবাবু বাড়িতে থাকেন না। দীপাসহ সবার মাঝে তাকে নিয়ে সন্দেহ শুধু বাড়তেই থাকে। এরপর লোকটির সাথে আসা তার স্ত্রী পরিচয়ধারী মেয়েটি যখন বলতে থাকে আজকের দিনটা এখানে থাকবে বলেই তারা এসেছিল, তখন সন্দেহ আরও বেড়ে যায়। জয় যখন বলে পেপারটি কোথায় আছে তা আমরা কিভাবে জানব, তখন লোকটি বলে সে নিজেই সূর্যর রুম থেকে তা নিয়ে আসবে।
দীপা যখন বলে তারা যদি কোনো প্রমাণ দেখাতে পারে তাহলেই তারা তাকে অনুমতি দেবে, কিন্তু কিছুতেই লোকটি যখন শুনছিল না, তখন দীপা যেই পুলিশকে ফোন দিতে যায় তখন লোকটি দৌড়ে উপরে উঠে যায়। জয় ও কাকাইও তার পিছু পিছু ছুটে, কিন্তু তারা যাওয়ার আগেই লোকটি সূর্যর রুমে ঢুকে ভিতর থেকে বন্ধ করে দেয়। এদিকে লোকটির স্ত্রী পালিয়ে যাওয়ার চেষ্টা করলেও ভিক্টর তাকে কি একটা বুঝিয়ে ফিরিয়ে নিয়ে আসে। দীপা পুলিশকে ফোন দিয়ে দ্রুত উপরে গিয়ে যখন দেখে ভিতর থেকে বন্ধ করে দেওয়া হয়েছে, তখন দীপা আর দেরি না করে জোরে ধাক্কা দিয়ে দরজা খুলে লোকটিকে ধরে ফেলে। দীপা বলে, কে আপনি বলুন। লোকটি যখন কিছুতেই মুখ খুলছে না, তখন দীপা তার গালে সজোরে চড় বসিয়ে দেয়। জয় ও কাকাইও যখন তাকে মারতে উদ্যত হয়, তখন সে আর উপায় না দেখে ইরাই যে তাকে এখানে পাঠিয়েছে, ভিক্টর তাকে সহযোগিতা করেছে তা বলে দেয়। ইরা এবং কুমারের আস্তানায় সূর্যকে মেরে ফেলার চেষ্টাকালে যে সে পালিয়ে এসেছে এটাও বলে দেয়। তবে এখন তারা কেউ জানে না সূর্য কোথায় আছে। একথা শুনে দীপাসহ সবাই চমকে যায়। দীপা সিদ্ধান্ত নেয় আশেপাশের সব হাসপাতালে খোঁজ নিতে হবে, কারণ ওনার উপর যেহেতু টর্চার করা হয়েছে সেহেতু উনি কোনো না কোনো হাসপাতালেই আছেন। তো বন্ধুরা, দীপা সূর্যকে খুঁজে পাওয়ার পর সূর্য যদি তার মানসিক ভারসাম্য ফিরে পায় এবং পরিবারের সবাইকে কাছে পেয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরে আসে, কেমন লাগবে তোমাদের জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।